কক্সবাজারে সশস্ত্র সন্ত্রাসীদের অভয়ারণ্য হিসেবে পরিচিত মহেশখালীর দুর্গম পাহাড়ে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান অনেকটা নিষ্ফল। ১০টি অস্ত্র উদ্ধার এবং কিছু আস্তানা পুড়িয়ে দিলেও ধরা পড়েনি সন্ত্রাসীদের কেউ। বছরের পর বছর এসব বাহিনীর সংঘাত আর দৌরাত্ম্যে আতঙ্কে স্থানীয়রা।
আগের রাতে কালারমারছড়ায় সশস্ত্র ডাকাত দলের হামলায় ৩ পুলিশ সদস্য আহত হওয়ার পর বৃহস্পতিবার সকালে মহেশখালীর দুর্গম পাহাড়ে র্যাবের নেতৃত্বে সাঁড়াশি অভিযান চালায় যৌথ বাহিনী। বিভিন্ন বাহিনীর আস্তানা হিসেবে ব্যবহৃত বেশ কিছু টঙ্গর আগুনে পুড়িয়ে দেওয়া হয়। ১০টি দেশীয় অস্ত্র ও ৩০ রাউন্ড গুলি উদ্ধার হলেও ধরা যায়নি কাউকে।
সন্ত্রাসীদের আশ্রয়স্থল টংঘরের সন্ধান পেয়েছি, যেগুলো আমরা গুঁড়িয়ে দিয়েছি এবং আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি। সন্ত্রাসীরা আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়েছে। গত কয়েক মাসে এখানে অনেকগুলো হত্যাকাণ্ড এবং অপহরণের ঘটনা ঘটেছে।
র্যাবের দাবি, লবণ এবং মাছের ঘের দখলকে কেন্দ্র করে মহেশখালীতে একাধিক বাহিনী সক্রিয়। দুর্গম পাহাড়ে তাদের অভয়ারণ্য।
তারেক বাহিনী, বাবু বাহিনী, কাসেম বাহিনী, এই রশিদ বাহিনী, এই বাহিনীগুলোর দৌরত্ব এবং গোপন আশ্রয়স্থল হচ্ছে আমাদের এই মহেশখালীর এই গহীন পাহাড়গুলো। তারা শুধু এই পাহাড়ি এলাকা তাদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে না, এখানে তারা ছোট ছোট অস্ত্রের কারখানাও তৈরি করে।
র্যাবের পাশাপাশি নৌবাহিনী ও পুলিশের ২২০ জন সদস্য এবং স্থানীয় ৪০ জন স্বেচ্ছাসেবী এই অভিযানে অংশ নেয়। জামশেদ চৌধুরী, Jamuna news.